আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের শিক্ষকরা তৈরি করবেন। আমরা গত পর্বে বহু নির্বাচনী প্রশ্ন যে পনেরোটা ছিল এগুলোর সমাধান দেখেছি। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও দশটা প্রশ্ন ছিল, এগুলোর সমাধান আমরা গত পর্বেই দেখেছি। আজকে দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব গ বিভাগ নিয়ে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। পাঁচটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা পাঁচ করে, পাঁচ পাঁচা হচ্ছে পঁচিশ নাম্বার। তো আমরা আজকে পাঁচটা প্রশ্নের সমাধান দেখব। প্রশ্নগুলো কী কী রয়েছে? এক, মুনাফিক চেনার উপায় কি? মুনাফিক ব্যক্তি কিভাবে আমাদের সমাজের শান্তি শৃঙ্খলা নষ্ট করে? দুই, ইবাদত কি? কেন ইবাদত করা প্রয়োজন? তিন, উসর বা ফসলের জাকাত আদানের জাকাত আদায়ের বিধান লেখো। চার, ঘুষ কি? ঘুষ আদান প্রদানের পরিণতি সম্পর্কে ইসলামের নির্দেশনা কি? পাঁচ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শৈশব থেকে তোমার অনুকরণীয় শিক্ষাসমূহ চিহ্নিত করো। তো এখন আমরা এই পাঁচটা প্রশ্নের সমাধান দেখব। আমাদের প্রথম প্রশ্ন যেটা ছিল, মুনাফিক চেনার উপায় কি? মুনাফিক ব্যক্তি কিভাবে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট করে? তো এটার জন্য হচ্ছে তিন নাম্বার, এটার জন্য দুই নাম্বার। মুনাফিকের চিহ্ন তিনটি: যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে তা খেলাপ করে, আর যখন তার কাছে আমানত রাখা হয় তা খেয়ানত করে। এগুলোই হচ্ছে কি মুনাফিক চেনার উপায়। বিশ্বাসের ক্ষেত্রে মুনাফিকরা বাহ্যিকভাবে ইসলাম ও ইমানের কথা মুখে বললেও এবং ইমানদারদের মতো ইবাদত পালন করলেও অন্তরের দিক দিয়ে তারা ইমানদার নয়। তারা ইসলাম বিরোধী, তারা মিথ্যাবাদী, ধোঁকাবাজ ও অবাধ্য। মুনাফিকরা অন্তরে বিরোধিতা গোপন রেখে বাইরে আনুগত্য প্রদর্শন করে মাত্র, তাই তারা দ্বিমুখী চরিত্রের অধিকারী। পার্থিব জীবনের স্বার্থ হাসিলের জন্য তারা কাফির ও মুসলমান উভয় দলের সঙ্গেই থাকে। সমাজে তারা নিজেদের ইমানদার বলে জাহির করে, কিন্তু গোপনে তারা ইসলামকে অস্বীকার করে এবং ইমানদারদের সঙ্গে চরম শত্রুতা পোষণ করে। মুনাফিকরা ইসলাম ও মুসলমানদের জঘন্য শত্রু, কারণ তারা মুখে মুসলমান দাবি করলেও আসলে তারা কাফিরদেরই দোসর। এদের প্রতারণা মুসলমানদের বিপদে ফেলে। এরা মুসলমানদের বিরুদ্ধে গুপ্তচর হিসেবে কাজ করে মুসলমানদের দুর্বলতা ও গোপন কথা কাফিরদের নিকট প্রকাশ করে দেয়। এরা সর্বদা মুসলমানদের মাঝে মতানৈক্য ও ফিতনা ফ্যাসাদ সৃষ্টির প্রচেষ্টায় রত থাকে। সমাজে এরা নানা অপকর্মের নেপথ্যে থাকে। এদের অপকর্মের বর্ণনা দিয়ে মহান আল্লাহ তাআলা সূরা মুনাফিকুন নামে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন। ইসলামের প্রাথমিক যুগে মুনাফিকরা গোপন ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতা করে মুসলমানদের অনেক ক্ষতি সাধন করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মুনাফিকরা বারবার ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, ইবাদত কি? কেন ইবাদত করা প্রয়োজন?
ইবাদত অর্থ আনুগত্য করা, বিনয় প্রকাশ করা, নমনীয় হওয়া, দাসত্ব করা। ইসলামিক পরিভাষায় জীবনের সকল কাজকর্মে আল্লাহর বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলা হয়। পৃথিবীর সকল মাখলুককে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, আর মানুষ ও জিন জাতিকে শুধু আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এই জন্য যে তারা আমারই ইবাদত করবে। সূরা আজ-জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াতে কথা বলা আছে। ইবাদতের মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সুতরাং আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শরীয়ত সমর্থিত যে কোনো উত্তম কাজই হচ্ছে ইবাদত। আল্লাহ তাআলা সৃষ্টি মানুষ ও অন্যান্য প্রাণীর মধ্যে পার্থক্য হলো বিবেক, বুদ্ধি ও জ্ঞানের। যদি মানুষ সে বিবেক, বুদ্ধি ও জ্ঞান দিয়ে আল্লাহর ইবাদত করতে না পারে, তাহলে সে চতুষ্পদ জন্তু কিংবা তার চেয়ে অধম হয়ে যায়। আল্লাহর আদিষ্ট কাজগুলো পরিপূর্ণভাবে আদায় করে ব্যবসা বাণিজ্য, চাকরি ও কৃষিকাজ করা এবং বৈধ পন্থায় সম্পদ উপার্জন ও দুনিয়ার অন্যান্য সকল ভালো কাজ করা ইবাদত। এমনিভাবে আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা, তার রহমতের আশা, শাস্তির ভয়, ইখলাস, সবর, শকর, তাওয়াক্কুল ইত্যাদি সব কাজই ইবাদতের মধ্যে শামিল। আমরা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পন্থা যথাযথভাবে অনুসরণ করলে পরকালে আল্লাহ আমাদের পুরস্কৃত করবেন, ফলে দুনিয়া ও আখিরাতে আমরা শান্তি পাব। তিন নম্বর প্রশ্নে রয়েছে, উসর বা ফসলের জাকাত আদায়ের বিধান লেখো। সোনা, রূপা, নগদ টাকা ও ব্যবসায়িক সম্পদের যেমন জাকাত প্রদান করতে হয়, তেমনিভাবে জমিনে উৎপাদিত কৃষি সম্পদের জাকাত প্রদান করতে হয়। কৃষি সম্পদ বা ফসলের জাকাতকে উসর নামে অভিহিত করা হয়। একে ফল ও ফসলের জাকাতও বলা হয়। উসর অর্থ এক দশমাংশ বা দশ ভাগের এক ভাগ। ইসলামী শরীয়তের পরিভাষায় নদী, ঝর্ণা বা বৃষ্টির পানি দ্বারা সিক্ত জমি থেকে যে ফসল উৎপন্ন হয় তার এক দশমাংশ জাকাত প্রদান করাকে উসর বলে। তবে কৃত্রিম চাষাবাদ পদ্ধতিতে উৎপাদিত ফসলের ক্ষেত্রে বিশ ভাগের এক ভাগ জাকাত আদায় করতে হয়। এটাকে নিসফে উসর বলা হয়। এই জাকাত অন্যান্য গবাদি পশু, নগদ সম্পদ ও ব্যবসায়ের পণ্য ইত্যাদি জাকাত থেকে সম্পূর্ণ স্বতন্ত্র। এর হিসাবও আলাদা। এতে এক বছর পূর্ণভাবে অতিবাহিত হওয়ার কোনো শর্ত নেই, বরং শুধু তা উৎপাদিত হলেই জাকাত প্রদান করতে হবে, কেননা উৎপাদিত ফসলই জমির প্রবৃদ্ধি। ধান, গম, যবসহ অন্যান্য সকল ফসল অল্প হোক বা বেশি, ভূমি থেকে উৎপাদিত সকল শস্যের উপর উসর ওয়াজিব হবে, তা প্রবাহিত পানি দ্বারা সিঞ্চিত হোক কিংবা বৃষ্টির পানি দ্বারা। আর কারো কারো মতে উৎপাদিত ফসলের পরিমাণ পাঁচ ওয়াসাক হলে উসর ওয়াজিব হবে। এক ওয়াসাক হলো ষাট সা এর সমপরিমাণ। তাহলে পাঁচ ওয়াসাকের পরিমাণ কত আমরা নির্ণয় করি। এক ওয়াসাক সমান ষাট সা, পাঁচ ওয়াসাক সমান ষাট গুণ পাঁচ, তার মানে তিনশো সা। তাহলে এক সা সমান তিন কেজি তিনশো গ্রাম। তাহলে অতএব তিনশো সা সমান কত? তিন কেজি তিনশো গুণ হচ্ছে তিনশো, তার মানে নয়শো নব্বই কেজি বা চব্বিশ মন তিরিশ কেজি। এই পরিমাণ শস্য উৎপাদিত হলে জাকাত ফরজ হবে। জমি থেকে উৎপন্ন প্রতিটি ফসলের উপর উসর ওয়াজিব, যেমন খাদ্যশস্য, সরিষা, তিল, বাদাম, আখ, খেজুর, আঙ্গুর, অন্যান্য ফল ইত্যাদি। এছাড়া জমিতে উৎপাদিত শাকসবজির উপরও উসর ওয়াজিব, কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জমি থেকে উৎপন্ন সকল ফসলের হক জাকাত আদায়ের নির্দেশ দিয়েছেন।
চার নম্বর প্রশ্ন, ঘুষ কি? ঘুষ আদান প্রদানের পরিণতি সম্পর্কে ইসলামের নির্দেশনা কি? এটার জন্য হচ্ছে দুই নম্বর, এটার জন্য তিন নম্বর। ঘুষ অর্থ উৎকোচ, বেতনের অতিরিক্ত পারিশ্রমিক, অবৈধ উপহার ইত্যাদি। প্রতিটি কাজের জন্য নিয়োজিত কর্মকর্তা কর্মচারী নির্দিষ্ট বেতন ও ভাতা পান। কোনো কাজের জন্য অসৎ উপায়ে বেতনের অতিরিক্ত অর্থ বা উপহার গ্রহণ করাকে ঘুষ বলে। অনেক ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী সেবাগ্রহীতাকে সেবা গ্রহণের জন্য অর্থ দিতে বাধ্য করে। আবার অনেক সময় সেবাগ্রহীতা নিয়ম বহির্ভূত অনৈতিক সুবিধা পাওয়ার জন্য অতিরিক্ত অর্থ দিয়ে থাকে। উভয় প্রকার সুবিধা আদান প্রদানই ঘুষ হিসেবে গণ্য হবে। ঘুষ প্রদান ও গ্রহণ জঘন্য অপরাধ। ঘুষের পরিধি অনেক বিস্তৃত। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একজন অন্যজনের কাছ থেকে কোনো কিছুর বিনিময়ে অতিরিক্ত সুবিধা গ্রহণ করলেও তা ঘুষ হিসেবে গণ্য হবে। এমনকি কেউ অন্যের জন্য সুপারিশ করে তার বিনিময়ে কোনো কিছু গ্রহণ করলে তা ঘুষ হিসেবে বিবেচিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার কোনো ভাইয়ের জন্য সুপারিশ করলো এবং সে এর বিনিময়ে উপহারস্বরূপ তাকে কিছু দিল, এই অবস্থায় যদি সে তা গ্রহণ করে তাহলে সে ঘুষের দরজাগুলোর বড় একটি দরজা দিয়ে প্রবেশ করল। আবু দাউদ শরীফের হাদিস এটি। ইসলামী শরীয়তে ঘুষ আদান প্রদান হারাম ও কবিরা গুনাহ। কেউ যদি ঘুষ আদান প্রদানকে জায়েজ মনে করে তাহলে সে কাফির হয়ে যাবে। ঘুষের মাধ্যমে উপার্জিত সম্পদকে আল্লাহ তাআলা অপবিত্র ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা ঘুষ আদান প্রদান থেকে বিরত থাকার স্পষ্ট আদেশ দিয়ে বলেন, তোমরা নিজেদের মধ্যে একজন অপরজনের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। মানুষের ধন সম্পদের কিছু অংশ জেনে শুনে অন্যায়ভাবে গ্রাস করার উদ্দেশ্যে বিচারকের নিকট ঘুষ হিসেবে পেশ করিও না। সূরা আল বাকারার একশো আটাশি নম্বর আয়াতে একথা বলা হয়েছে। ঘুষের মাধ্যমে উপার্জিত সম্পদ দ্বারা সাময়িক ভোগবিলাস করা সম্ভব হলেও এর দ্বারা দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত হতে হয়। ঘুষখোর ব্যক্তিকে সবাই ঘৃণা করে, আখিরাতেও তাকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। ক্ষণস্থায়ী দুনিয়ার প্রলোভনের কারণে অনেকেই এই ঘৃণ্য অপরাধে জড়িয়ে যায়। সহজে অর্থ উপার্জনের নেশায় যেন তারা দুনিয়া ও আখিরাতে সফলতা থেকে বঞ্চিত না হয়, তাই মহান আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করে বলেন, হে আল্লাহর রাসূল, আপনি বলুন, অপবিত্র ও পবিত্র সমান নয়, যদিও হারামের আধিক্য তোমাকে চমৎকৃত করবে। কাজেই হে বুদ্ধিমানগণ, আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আল মাইদার একশো নম্বর আয়াতে কথা বলা হয়েছে। ঘুষ আদান প্রদানকারী উভয়ই অনৈতিক সুবিধা গ্রহণ করে। অনেক মানুষ তাদের কারণে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয়। বঞ্চিত মানুষ ঘুষদাতা গ্রহীতাকে অভিশাপ দেয়। আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদের অভিসম্পাত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘুষদাতা ও গ্রহীতা উভয়ের উপরেই আল্লাহর অভিশাপ। মুসনাদে আহমদ শরীফের হাদিস এটি। পাঁচ নম্বর প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব থেকে তোমার অনুকরণীয় শিক্ষাসমূহ চিহ্নিত করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব থেকে আমার অনুসরণীয় সে সম্পর্কে এখানে সংক্ষেপে আলোচনা করা হলো। এক নম্বর, আল্লাহকে স্মরণ। আল্লাহকে স্মরণ মুসলমানের জীবনে গুরুত্বপূর্ণ এক বিষয়। আমাদের জীবনে সর্বক্ষেত্রেই চলার জন্য আল্লাহকে স্মরণ করা একান্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা ও কাজের মাধ্যমে আমাদের আল্লাহকে স্মরণ করার বিষয়ে নির্দেশ দিয়েছেন। দুই, কোরআনের সংস্পর্শতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে আমরা শিক্ষা পাই জীবনের জটিলতর সমস্যা সমাধানে কোরআনের মুখাপেক্ষী হওয়ার। কেননা আমাদের সব ধরনের বিরোধে ও সিদ্ধান্তহীনতায় আল্লাহর কিতাব থেকে আমরা একমাত্র সঠিক সিদ্ধান্ত পেতে পারি। তিন, বিনয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বিনয়ের উৎকৃষ্ট উদাহরণ। পরিবার, সমাজ ও অন্যান্য সকলের সাথে তার আচরণ ছিল বিনয়পূর্ণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে এটি আমাদের উত্তমতর শিক্ষণীয় বিষয়। চার নম্বর, সাদাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদাকা আদায় দেরি করো না, কেননা এটি দুর্দশার মাঝে বাধা হয়ে দাঁড়ায়। তিরমিজি শরীফের হাদিস। খাবার বা অন্য কোনো সামগ্রী দেওয়ার মাধ্যমে হোক অথবা বিনয়ী ব্যবহারের মাধ্যমে হোক, সাদাকা মুসলমানদের গুরুত্বপূর্ণ এক বৈশিষ্ট্য। নিজের পাশের অভাবী ভাইয়ের প্রয়োজন অপূর্ণ রেখে কোনো মুসলমান ভোগবিলাসে জীবন কাটাতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে এটিও আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা। পাঁচ নম্বর, প্রতিবেশীর প্রতি দয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ বিচারের দিনের উপর বিশ্বাস রাখে তার উচিত নয় নিজের প্রতিবেশীর ক্ষতি করা। আল্লাহ ও শেষ বিচারের দিনে বিশ্বাসকারী সকলের উচিত তার মেহমানের আন্তরিক খেদমত করা এবং উত্তম কথা বলা, না হয় চুপ থাকা। বুখারী শরীফের হাদিস। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে এই শিক্ষা নিয়ে আমরা আমাদের সমাজকে সৌহার্দ্যপূর্ণ এক সমাজে পরিণত করতে পারি। তারপর ন্যায় বিচার সম্পর্কে তোমরা চাইলে লিখতে পারো, মনে রাগ না রাখা, শারীরিক ও মানসিকভাবে বিশৃঙ্খলা মুক্ত থাকা, কথার পূর্বে গভীর চিন্তা করা, এবং আরেকটা আছে কি সক্রিয় চিন্তা অনুশীলন। তো এখানে অনেকগুলো শিক্ষা আমরা দিয়েছি, তোমরা এখান থেকে চার পাঁচটা লিখলেই চলবে। শিক্ষার্থীরা আল্লাহ ও আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাসমূহ কাজে লাগানোর মাধ্যমে উন্নত জীবন গঠনের সুযোগ দান করুন, সেই আশা আমরা ব্যক্ত করি। আমরা আগামী পর্বে ঘ বিভাগের রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আটটা প্রশ্ন থেকে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটা পাঁচ করে দশ করে পঞ্চাশ নাম্বার। হয়তো আগামী দুইটা পর্ব লাগতে পারে এগুলো সমাধান করতে। তো আমরা কিন্তু তোমাদের এই যে নমুনা প্রশ্নপত্র ছিল তার সমাধানমূলক ভিডিওগুলো দিচ্ছি। এর উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসলে কীভাবে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আজকে আলোচনা করলাম নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।